গুড মর্নিং। সুন্দর একটা সকাল দিয়ে ভিডিওটা শুরু করলেও।
আজ সকাল সকাল আমার থালায় কি আছে বলো তো? এই দেখো, সব আজকে সিদ্ধ, শরীরটাও ভালো না। এই উচ্ছে সিদ্ধ, কুমড়ো সিদ্ধ, আলু সিদ্ধ, পেঁপে সিদ্ধ, ডিম সিদ্ধ, সবই সিদ্ধ। আর এই ভাতটা এরকমভাবে গার্ড দিয়েছে কেন বলো তো? এখানটা যেহেতু উচ্ছে আছে তো, যাতে সব পুরো ভাতে না মিশে যায়, তার জন্য এটা মা গার্ড দিয়ে দিয়েছে। এই যে এই হলো খাবার দাবার, খেয়ে নিই। মা আগেই বলে দিয়েছে আগে পেঁপে খেতে, খালি পেটে নাকি পেঁপে খেতে হয়।
পেঁপে সিদ্ধ প্রথম পাক খেতে।
মা প্রথম পাশে রাখে। চুল খোলা নেই, ক্লিপ আছে এই যে। অনেকদিন বাদে এরকম সিদ্ধ ভাত খাচ্ছি, মানে অনেক রকম সিদ্ধ দিয়ে। রোজই মা তরকারি ফরকারি করে, এক এক সময় এরকম খেতেও ভালো লাগে, তাই না? আমার তো ভালোই লাগে, মা করে না তাই, তাই মাকে বলছিলাম কতদিন ধরে বলছিলাম যে উচ্ছে এরকম ভাতে দাও না মা, অনেকদিন উচ্ছে ভাতে খাইনি। উচ্ছে চচ্চড়ি খাই, উচ্ছে ভাজা খাই, কিন্তু এরকমভাবে ভাতে খাইনি। আর আবার কুমড়োটাও এবারে ভালো কুমড়োটা এনেছিলাম, একদম দেখতেই পেয়েছো একদম হলুদ টাইপের, তাই জন্য বললাম একটু ভাতে দিতে। তাই মা বললো যে একদিন তাহলে সকালবেলা করবো, যে খেয়ে বেরোবি। এইসবগুলো দেখবো গরম গরম ভাতেই ভালো লাগে। রাতে যেহেতু আমাদের রুটি বেশিরভাগ হয়, সে চিকেন টিকেন হলে তখন ভাত হয়, তাই জন্য সকালবেলা শুরু হয়েছে, ভালো লাগে। এই দেখো বাবা, এই দেখো, যেই বললাম বাবার একটু ছবি তুলি, ব্যাস চলে গেল। এতক্ষণ মানে দু ঘন্টা এখানে দাঁড়িয়ে আছে, দু ঘন্টা এই একই জায়গায় একই এতে।
আবার খেয়ে নেবো, আবার দাঁড়াবে।
আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। মা আবার কি করে রেখেছে এর মধ্যে?
জল খেয়েছো?
জল খাইছি না, খাবো জল খাইছি।
খেয়েছো? জল খেয়ে নাও, খেয়ে নাও জল।
তুমি না মানে আচ্ছা ভালো লাগে না।
জল না, জল খেয়ে নাও না, জল খেয়ে নাও, আগে জল খাও।
আমি কি বাচ্চা বলো তো?
বাচ্চাদের মতন এরকম করে যাওয়ার সময় এত কিছু খাওয়া যায়? দেখা এতক্ষণ দু ঘন্টা বাদে এখন এসছে দাঁত মাজতে। আমার যদি কপটা বেরোতো তাহলে এতটা কিন্তু কষ্ট হতো না।
না, তো
ঢক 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 করছে, কিচ্ছু কপ টপ কিচ্ছু বেরোচ্ছে না, শুকনো পুরো।
কপটা আছে, তুমি মাথায় তেল দিয়ে জল দিয়ে স্নান করো।
শুধু মাথা তেল দিয়ে জল দিয়ে কপটা গলতে হবে তো, যে গলছে না, শুধু ঢক ঢক।
ওই দেখ বলছে গরম জল খাও, গরম জল খাও, গরম জল গার্গেল করো। ওই ইউএসের বউটা তো রোজ গরম জল খায়, এ করে। এই।